আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী, পিতার নাম মৃত মোহাম্মদ ইউনুস আলী, গ্রামের নাম বালিজিৎ ইসলাম, লালপুর, নাটোর। তো কালকে ফার্স্ট অফ অল আমরা বাঘাতে ঘুরতে আসি, আমি এবং আমার ফ্রেন্ড, আরো বাঘাতে আমাদের 3-4 জন ফ্রেন্ড সার্কেল থাকে আর কি। ওদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার জন্য আসি এবং আমরা দেখা সাক্ষাৎ করে ওখানে কিছু খাওয়া দাওয়া করে ওই যে চাঁদপুর নাকি ওই জায়গাতে ওদের সঙ্গে যাই আর কি চা খাইতে। চা খেয়ে ফেরার পথে টার্নিং ক্রস করার সময় হঠাৎ করে ওরা বন্দুক নিয়ে আমাদেরকে এরকম ভাবে আক্রমণ করে।
ওদের সাথে তুমি চা খেতে গিয়েছিলে?
না, আমি গেছিলাম আমার ফ্রেন্ডদের সাথে এবং যাদেরকে আটক করা হয়েছে তারা আমাদেরকে আক্রমণ করে এবং ওরা 10-12 জন ছেলে ফেলেছিল এবং ওদের কাছে বন্দুক ছিল, এই জন্য আমরা কিছু করতে পারি নাই মেবি। তো আমাদেরকে আটক করার পরে আমাদের ফোন এবং টাকা পয়সা যা থাকে এগুলো সবকিছু নিয়ে নেয় এবং আমাকে আলাদা একজনের কাছ দিয়ে পাঠাইয়া দেয় যে একে নিয়ে যা, গাড়িতে ওঠা, বাকিদেরকে আমি নিয়ে আসতেছি তাই বলে। তো ওর সাথে আমি যাওয়ার পরে বাগান যে গোরস্থানটা আছে ওটা পার হওয়ার পরেই চিল্লাচিল্লি শুরু হয় আর কি, ওদিকে চিল্লাচিল্লি শুরু হয় এবং গ্রামের লোকজন বের হয়ে আসে। তো পরবর্তীতে ওরা আমাদেরকে আটক করে এবং পরবর্তীতে ওদের ভিতর থেকে আরো তিনজন ওদিক দিয়ে যাইতে লাগে আমাদের একটা মোটরসাইকেল নিয়ে। তো ওদেরকে সহ গ্রামের লোকজন আটক করে এবং গ্রামে আমাদেরকে বেঁধে রাখে কিছুক্ষণ। বেঁধে রাখার পরে ওখানকার যে চেয়ারম্যান না কে কে আছে এগুলো যাইয়া আমাদেরকে ওখান থেকে উদ্ধার করে এবং পুলিশের হাতে উঠাই দেয়। পুলিশ তদন্ত করে। আমি পুলিশকে পুরো ঘটনাটা বলছি যে এরকম এরকম বিষয়, তো পুলিশ তদন্ত করে ওদেরকে এরকম ভাবে আর কি।
তোমার নাম?